আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। এই তো আজকে দিনের কাজকর্ম কি কি থাকছে ভিডিওতে তাই এক নজর দেখিয়ে দিচ্ছি। সকাল সকাল উঠে নাস্তাটা সেরে ফেলেছি। আর নাস্তাতে তো আমাদের ভাজি রুটি, না হয় পরোটা ডাল, আর না হয়তো কোনো দিন ছুটির দিনে খিচুড়ি, এই সবই আমাদের প্রতিটা দিনে নাস্তাতে চলে। মাঝে মাঝে যখন অনেক দেরি হয়ে যায় তখন কিন্তু আবার চা বিস্কিট দিয়েই সকালটা সেরে ফেলি। আবারও সকলকে আমার ভিডিওতে welcome জানিয়ে শুরু করছি। এই তো লাউ শাক দিয়ে রান্না করে নিলাম কই মাছ, আর এদিকে ছোট ছোট চিংড়ি দিয়ে রান্না করে নিয়েছি ঝিঙ্গা। ঝিঙ্গাগুলোও কচি ছিল, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে। আশা করছি রান্নাগুলো সুন্দর হয়েছে। আর ওইদিকে তো দেখলেনই আমার ছোট্ট বিড়ালের ছানা কোকো, ওর নাম, তার দুষ্টমিটা। এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে ও ঘর, যে ঘরেই আমি পরিষ্কার করতে যাচ্ছি, বেড টেড গুছাইতে যাচ্ছি, সেখানেই দুষ্টামি করছে। কি যে আছে বিছনা ঝাড়া ঝাড়ুর সাথে ওর, আল্লাহ মাবুদ জানে দুষ্টামি করছে কেমন। তো ওর দুষ্টামি নিয়ে বসে থাকলে তো চলবে না, কাজ তো করতেই হবে। রান্নাটা সেরে ফেললাম 11টার মধ্যেই। এখন সকাল সকালই রান্নাটা শেষ করতে মানে চেষ্টা করি, তাহলে হয় কি দিনটা কিন্তু অনেক ছোট হয়ে আসছে। রান্না সেরে এসে বাকি কাজগুলো করি। তা আজকে আমার বেডের বেডশিটটা চেঞ্জ করে দিলাম, বালিশের কভার টভার সব উঠিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে নতুন আরেকটা, নতুন মানে কাঁচা আরেকটা বেডশিট বিছিয়ে নিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন আমার নতুন নতুন বেডশিট বিছাইতে খুবই ভালো লাগে। আর শুধু আমার না, আমাদের মতো গৃহিণীদের আমরা যদি পারতাম ঘরের পর্দা আর বেডশিট আর পাপোশটা যদি প্রতি সপ্তাহে নতুন নতুন চেঞ্জ করা যেত, কী না মজা হতো। আপনারা কি একমত? আমার কিন্তু খুবই, কিন্তু স্বাদ থাকলে হবে না, সাধ্য নাই। তো যাই হোক, যেটাই আছে সেটা আলহামদুলিল্লাহ, সেটাই হয়তো অনেকের নাই। তো আল্লাহর কাছে শুক্রিয়া করি, আমাদের যতটুকু আছে বা আমার যতটুকু আছে, আরেকজনের হয়তো অতটুকুও নাই। আল্লাহ যেভাবে যেরকম করে রেখেছে আল্লাহর কাছে শুক্রিয়া। এই তো বেডটা গুছিয়ে নিলাম একটু তাড়াহুড়ো করেই। এইভাবে আমার আরও কয়েকটা বেড গুছাইতে হবে। আর তারপরে গতকালকে যে বেডশিট আরেক ঘরে কেচে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে ঝনঝনা হয়ে গেছে। একবারে ছাদ থেকে শুকিয়ে নিয়ে এসেছি কালকে সন্ধ্যায়। কিন্তু আজকে সকালে আবার মনে করলাম যে বারান্দায় যেহেতু রোদ এসেছে, বারান্দাতে আর একটু রোদে দিই। আর এই যে বিছনা ঝাড়া ঝাড়ুটা আমি কিন্তু লুকিয়ে রাখছি কোকোর ভয়ে। এই ঝাঁটাটা যদি পায় সে তাহলেই হয়েছে। ঝাঁটাটাকে কি যে করে ওটার সাথে এতই দুষ্টামি করে।
আর ও কিন্তু দিনে দিনে একটা করে প্রতিটা দিনে এক এক ধরনের দুষ্টু হয়ে যাচ্ছে। তো বেডশিট যেহেতু চেঞ্জ করে নিলাম, সাথে ফার্নিচারগুলোও একটু মুছে নিলাম। আর এই বেডশিট যেদিন চেঞ্জ করা হয় সেই দিনই কিন্তু খাটের আনাচে কানাচে ভালো করে মোছা যায়। তো এই তো চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে দেখেছেন টি টেবিলের উপরে যে একটা ছোট্ট রানার বিছিয়েছি, এটা আমার নিজের করা। এটা আমি ব্লকের গ্লিটার কালার দিয়ে করেছি। খুব সুন্দর গোলাপ, 3-4টা গোলাপ আছে এখানে। আসলে একটু ট্রাই করেছি, তেমন কিছু না। তারপরে যে সোফাটা দেখছেন, আমার একদিন সোফা গোছালেই বেশ কয়েকদিন চলে যায়, কারণ ছেলে মেয়েরা সব বড় হয়ে গেছে। কিন্তু এই যে কোকোটা আসার পর থেকে কি যে করে দেখেছেন, এগুলো টেনে টেনে খামচিয়ে খামচিয়ে ছিঁড়ে ফেলছে। কি যন্ত্রণা একটা বলেন তো। তো যাই হোক, ওর উপরে কিন্তু আমাদের অনেক মায়া হয়ে গেছে। ও এখন মানে আমাদের একটা ছোট্ট মানে ছোট মানুষের মতো, ওর আবদার, খাওয়া দাওয়া, খেলাধুলা আমাদের সবাইকেই আকৃষ্ট করেছে। খুব সুন্দর একটা সময় চলছে ওকে নিয়ে, ওকে ঘিরে। আর এই যে আজকে ছেলের ঘরের মশারিটা উপরে উঠিয়ে রেখেছি, সেটাই টেনে টেনে ও ছেড়ে মানে খুলে নিয়ে আসছে। এখন লাফাইতে শিখেছে। কয়েকদিন আগেও কিন্তু ও একটু ছোট মানে একটু উঁচু থেকে লাফ দিতে পারতো না। এখন এই খাটটা কিন্তু আমার বাসার মধ্যে সবচেয়ে উঁচু সেই খাট থেকে, কারণ এখানে দুইটা জাজিম দেওয়া আছে আর এই জন্য অনেক উঁচু। এর উপর থেকে বারবার লাফ দিচ্ছে, লাফ দিয়ে নিচে পড়ছে, আবার উঠে এসে আবার লাফ দিচ্ছে। এই যে ভদ্র মানুষের মতো বসে থাকছে কিন্তু বারবার লাফ দিচ্ছে। তো ওই লাফ দেওয়াটা শিখেছে সে, এখন ঘুরে ফিরেই শুধু লাফ দেয়, যেখানে পাচ্ছে সেখান থেকেই লাফ দিচ্ছে। তো আমার বড় বিড়াল যেটা ছিল বোল্ডার, ও কিন্তু এরকম খুব মানে দুরন্ত ছিল। তো মাশাআল্লাহ এও হয়তো এরকমই হয়ে যাবে। তো ওর ওজন দিলে হয়তো 5 থেকে 8 কেজি ওজন ছিল আমার বোল্ডারের, আর এ তো এখনও মোটেই 1 মাস 7 দিনের বাচ্চা। তা আবহাওয়াটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, রোদও ছিল, কিছুক্ষণের জন্য রোদ দেখি আবার নাই, খুব ভালো লাগছে, হাওয়াও আছে অনেক বেশ। তো বারান্দায় চলে আসলাম, ও খেলছিল দেখে বারান্দায় চলে আসলাম, তা না হলে ওর জন্য বারান্দাতে আসা যায় না। এই যে চলে এসেছে পায়ের নিচে, এসে ঘুরঘুর করছে, কিভাবে যে বুঝতে পারে বারান্দায় আসছি। তো এই বেডশিটগুলো আবার একটু রোদে দিয়ে সুন্দর করে মচমচা করে নিচ্ছি। তো সরি, আপনারা হয়তো এই শব্দটার সাথে পরিচিত না, এই শব্দটা আমার মা ইউজ করতো সব সময়। রোদে কাপড় চোপড় শুকিয়ে নিয়ে এসে রোদ থাকতে থাকতে কাপড়গুলো ভাঁজ করে নিতে বলতো এবং নিজেও ভাঁজ করতো, বা কাজের মানে হেল্পিং হ্যান্ড যারা থাকতো তাদেরকে বলতো তাড়াতাড়ি কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে ওয়ার্ড্রোবের মধ্যে ঢুকিয়ে ফেলো, কাপড় চোপড় মচমচা থাকতেই তুলে নেয়াই ভালো। সে যে মানে ওই যে শিখেছি আমরা কাপড় চোপড় মচমচে, তো এখনও আমরা এটাই ইউজ করি। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমার ভিডিও যারা দেখেন, রেগুলার ভিউয়ার্স যারা আছেন, তারা তো আমার বেশ কিছু মানে আঞ্চলিক কথার সাথে পরিচিত, তাই না? তো এই যে আবহাওয়াটা দেখাচ্ছি, খুব সুন্দর বাতাস, আর উপরে বিমান ফ্লাই করছে, সেটার একটা শব্দ, ওটাতে কোকো কিন্তু ভয় পাচ্ছে। আর বারান্দাতে গেলে সে আর আসতে পারবে না। আরেকটা বারান্দাতে কিন্তু অর লিটার যে বারান্দাতে আমরা রেখেছি সেই বারান্দাটা আমরা নেট দিয়ে ঘেরাও করে দিয়েছি, কিন্তু এই বারান্দাতে এখনও নেট টেট কিছুই লাগাই নাই, একটু আটকিয়ে রাখার চেষ্টা করি, কারণ ছোট দেখা যাবে যে যদি ভয় লাগে কখন লাফ দিয়ে পড়ে যায় নাকি। তো এই তো কাপড়ের সাথে তার মানে এত আড়ি, সে কাপড়গুলো এই যে গোছাতেই যাচ্ছে না কোনোভাবে, দুষ্টামি করছে। তো এই সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলকে শুভেচ্ছা, আবারও বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।